হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো নিয়ে আসলাম আরও একটি নতুন ভিডিও। তো ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছ রান্না করছি। তো আজকে গরুর গোশ রান্না করব। এখানে আমি তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, তারপর হচ্ছে গরম মশলা, দারচিনি, তেজপাতা সব দিয়ে আমি নেড়ে চেড়ে নিচ্ছি ভালো করে। তো এখন আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। তো ভালো করে নেড়ে চেড়ে এখন আমি সব মশলাগুলো কষিয়ে নেব। তো সামান্য একটু পানি দিয়ে নিলাম। এখন আমি লবণ দিয়ে দিলাম। তো আর একটু আদা বাটা দিয়ে দিলাম, মনে হচ্ছে কম হবে। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তো একে একে আমি সব মশলাগুলো অ্যাড করে দেব। তো এই তো মশলাগুলো অ্যাড করে নিয়েছি। এখন ভালো করে কষিয়ে নেব মশলাগুলো। তো আমি অল্প গোশই রান্না করব, ছোট ছোট পিস করে নিয়েছি যাতে গোশটা ভালো করে রান্না হয়। তো এই তো অল্প গোশ রান্না করছি, এর জন্য এটা দিয়ে দিয়েছি, এটার ভিতরে রান্না করব। তো এই তো ভালো করে কষিয়ে নেই, তারপর হচ্ছে গিয়ে পানি দিয়ে দেব। তো আস্তে আস্তে হিট দিয়ে আমি রান্নাটা করব। তো কষানো হয়ে গেছে। তো মাংসের থেকে যে পানিটা ওঠে সেটা দিয়ে আমি হালকা কষিয়ে নিয়ে এখন পানি দিয়ে দিয়েছি। তো এরপর আরেকটা চুলায় আমি রান্না করব পোলাও। তো আমি তেল দিয়ে দিয়েছি। তো তোমরা বলতে পারো তেলটা হলুদ কেন, এটা সরিষার তেল। আমি সরিষার তেল দিয়েই রান্না করি। তো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দারচিনি এলাচ দিয়ে এখন পেঁয়াজটা একটু লাল করে নেব। দিয়ে দিচ্ছি লবণ। তো নেড়ে চেড়ে আমি একটু পরে চালটা দিয়ে দেব। তো পেঁয়াজটা আমি একটু লাল করে ভেজে নিচ্ছি। তো সামান্য একটু আদা আর রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। তো আদা রসুনে অল্প একটু দিলে হয় কি পোলাওটা সেন্ট অনেক সুন্দর আসে, তো এর জন্য আমি দিয়ে দিচ্ছি। তো আমার পাতিলে একটু লেগে গেছে। তো গ্যাসের চুলায় এটা তো ইয়ের পাতিলের জন্য তোমাদের লেগে যায়। তো চালটা আমি দিয়ে দিলাম। তো এখন ভালো করে কষিয়ে নেব। তো ভালো করে কষানো হয়ে গেলে আমি পানি অ্যাড করে দেব। তো আমি পোলাও সবভাবেই রান্না করে থাকি, এইভাবেও রান্না করি, কষিয়ে আবার পানি কষিয়েও রান্না করা যায়। তো এই তো আমি চালটা ভালো করে কষিয়ে নিলাম। এখন পানি অ্যাড করে দিয়েছি। তো আমি এখানে 1 কেজি চাউলের পোলাও রান্না করছি। তো 3টা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে আমি ঢেকে দেবো কিছুক্ষণের জন্য। তো এই তো পানিটা একটু শুকিয়ে এসেছে। তো আমি এখন জালটা কমিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য। তো আমি পায়েস রান্না করব। তো আমি আরেক চুলায় দুধ বসিয়ে দিয়েছি। তো বাচ্চাদের মাঝে মধ্যে একটু খাওয়াতে মন চায়, যে বাচ্চারাও বলে আম্মু পোলাও গোশ রান্না করো। তো এদিকে আমি দুধটা জাল দিয়ে নিচ্ছি ভালো করে। তো অল্প অল্পই করব। তো এখন আমি এখানে জাফরান ভিজিয়ে রেখেছিলাম, সেই জাফরানের কালারটা দিয়ে দিলাম। তো এখন দিয়ে দেব। তো আজকের ভিডিওটা এখানে রান্নাতেই শেষ করব, আর লং করব না। আজকে তোমাদের খাওয়ার ভিডিও দেব না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।